সামাজিক যোগাযোগ মাধ্যমে নাসির হোসেনের পোস্ট, তিনি লিখেন, এতদিন ধরে ক্রিকেট খেলে পায়ে লাগলে এরা বোঝে না কোনটা আউট আর কোনটা আউট না। একটা রিভিউ বাকি থাকলে এখন সাকিব আর আউট হতো না। অবশ্য নাসির হোসেনের কথা সত্য, বল পায়ে লাগলো, পারভেজ হোসেন ইমন আউট, কিন্তু রিভিউ। এরপর সাইফ হাসান বল পায়ে লাগলো, আবারও রিভিউ। জাকের আলী অনিক একই ঘটনা, শামীম হোসেন পাটোয়ারি একই ঘটনা, রিভিউ। যে কারণে আগেই রিভিউ নষ্ট করে ফেলেছে বাংলাদেশ। এরপর যখন তানজিম হাসান সাকিবকে আম্পায়ার ভুল আউট দেয়, ঠিক তখন আর রিভিউ নেওয়ার সুযোগ নেই বাংলাদেশের হাতে। তাই তো নাসির হোসেন রীতিমতো ধুয়ে দিয়েছেন সকলকে। অবশ্য নাসির হোসেনের কথা সত্য, কেননা এতদিন ধরে ক্রিকেট খেলেও এখনও তারা বোঝে না কোন বলটা পায়ে লাগলে কোনটা আউট আর কোনটা not out, কোনটাতে রিভিউ নিতে হবে আবার কোনটাতে রিভিউ না নিয়ে চলে যেতে হবে। এতদিন ক্রিকেট খেলার পরেও যদি এই ব্যাপারগুলো ক্রিকেটাররা না বুঝে, তাহলে তাদেরকে দিয়ে বাংলাদেশ ক্রিকেটে উন্নতি করা খুবই কষ্টসাধ্য হয়ে যাবে। প্রিয় দর্শক, নাসির হোসেনের এই পোস্ট আপনারা কিভাবে দেখছেন তো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।